বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আমার নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে, আর দেখো কি রোদ উঠে গেছে। আর হচ্ছে কি আজকে হচ্ছে বুধবার, এখন সকাল আটটা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, এখন শুধু কাজ আছে যে পিছনটা ঝাড়ু দেওয়া। তো বাড়ির পিছনটা ঝাড়ু দিয়ে তারপরে স্নান করে পূজা করব। তো বাসি কাজকর্ম আর শেয়ার করলাম না। তো আমি এখন চলে এসেছি জমিতে, টেপিদেরকে বাঁধলাম, যেহেতু স্নান করতে যাব সেই জন্যে। তো এখন আর না ছেড়ে দেওয়াই যায় না, কারণ কি যে পিছনে দেখতে পাচ্ছ মানুষের পাট ক্ষেত, তবু আবার ওই যে আমার ছোটো টেপিটা সকালবেলা মানে ওর খুঁটটা উখড়ে গিয়ে আবার ওই যে আমার জেঠি শাশুড়িদের পাট খেলো। তো মানুষের আবার মানে ক্ষেত নষ্ট করে খায়, আর হচ্ছে কি সেই জন্য বেঁধে রাখলাম। আর একটা জিনিস দেখায়, এ দেখো টুনি হচ্ছে কি এসে আমার কোলে বসে আছে। তো পুরো ভিডিওটা সঙ্গে থেকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে কেমন লাগলো ভিডিওটা। তো আমি এখন বাড়ি গিয়ে স্নান করব। তো আজকে আমাদের বাড়িতে মনে হচ্ছে লোক আসবে, কারণ কি আমাদের যে মানে বাড়ির চারপাশে যে টিন দিয়ে ঘেরা আছে বেড়া, তো ওই বেড়াগুলো না সবগুলো খুলে খুলে গেছে, ভেঙে ভেঙে গেছে। যেহেতু সামনে মেলা, তো বাড়ির সব মানে আমাদের এদিকে মেলার সময় মানে সবার বাড়ি ঘর সব কিছু পরিষ্কার করে, যেহেতু মেলার সময় অনেক আত্মীয় স্বজন আছে সেই জন্যে। তো বাড়ির টিন টিন টিনগুলো ওগুলো হচ্ছে ইয়ে করবে আমার ভাসুর আর পাশের বাড়ি আর এক ইয়ের লোক, তো করবে। আমি এখন আসলাম যে টেপিকে এগুলো খাওয়াতে, তো খাইয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে বাড়ি, স্নান করব। তো চলো পুরো ভিডিওটা সঙ্গে থেকো। ঠিক আছে, দুধ খাইয়ে দিলাম, এক বোতল এনেছি আজকে, অল্প কম এক বোতল আজকে সব বাবা আজকে সব খেয়ে নিয়েছে। কালকে একটু ধরে ধরে খাওয়াতে লাগছিল, আজকে আবার ও একা একা খাচ্ছে, একটু টেস্ট পেয়েছে না, সেই টেস্ট, খুব সুন্দর গন্ধ। তো থাকো, আমি এখন বাড়ি গিয়ে স্নান করি। মা ধান ভিজিয়েছে, তো তিন হাঁড়ি হয়তো ধান হবে, আর এই যে সিমেন্টের বস্তাগুলো ওগুলো ধুবে। তো সন্ধ্যাবেলা ধানগুলো সিদ্ধ করতে হবে।
তো বন্ধুরা, তোমাদেরকে যে বললাম কাজ করবে টিনের, ওই যে দেখো বাঁশ কাটছে, এগুলো হচ্ছে আমাদের বাঁশ, পিছনে আমাদের বাঁশ বাগান আছে। তারপর ওখানে তোমাদেরকে একটু দেখি, এখন চলে এসেছি পিছনে, মানে পিছনে আছি, পিছনটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। এখানে আজকে ধান সেদ্ধ করা হবে রাত্রিবেলা। আর দেখো কত পাতা পড়েছে, আর যে নারকেলের পাতা মানে নারকেলের কাঠিগুলো বের করে ওখানে রাখা হয়েছে, নারকেলের পাতাগুলো শুকিয়ে গেছে, ওগুলো ও সব পুড়িয়ে দিতে হবে। তো পিছনটা মানে পায়ে মানে প্রত্যেক দিনে পরিষ্কার করতে হয়, কারণ কি পিছনে আমাদের টয়লেট বাথরুম আছে, আসা হয় সেই জন্যে, একদম কিন্তু বাড়ির পিছনে। আর এখানে একটা কাঁঠাল গাছও আছে, নিচে না কাঁঠালও ধরেছে।
তো স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে তরমুজ নিয়ে এসেছে, গোপালকে আজকে তরমুজ দেবো। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের বাড়িতে নতুন যেই ফল আনুক না কেন আগে ঠাকুরকে দেওয়া হয়, তারপরে আমরা নেই। আর হচ্ছে গিয়ে তরমুজটা এখন বানিয়ে নেবো আর নিয়ে ঠাকুরকে দিয়ে দেবো, পূজা করে নেব। তো তরমুজটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু নোংরা মানে নোংরা তো থাকতে পারে, নোংরা তো নেই। তো কাটারিটা দিয়ে এখন আমি কেটে নিচ্ছি। তো তরমুজটা কাটা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর ভিতরটা একদম লাল টকটকে, আর খুবই মিষ্টি ছিল আজকে তরমুজটা, ভালোই ছিল। তো আমার পূজা করা হয়ে গেছে। আর পাশের বাড়ি আমার এক কাকি শাশুড়ি এসছে তো মার সঙ্গে দেখা করার জন্য। তো প্রসাদ দিয়ে দিলাম, যেহেতু মানে পূজার সময় এসছে, প্রসাদও হয়ে গেছে আমার, তাই এখন আমি প্রসাদটা দিয়ে এখন আমরাও প্রসাদ নিয়ে নেবো। এই যে ছেলে চলে এসেছে, ও বলছে যে তরমুজ আমি খাবো, তো ওকে একটা দিয়ে দিলাম।
নমো দিয়ে খাও। হুম, কেমন মিষ্টি আছে?
ও আবার পরে কী করেছে, ও পরে অনেকগুলো খেয়েছে, তো আমিও নিয়ে নিলাম। তো প্রসাদ খেয়ে তারপরে হচ্ছে ভাত বসাবো। আর হচ্ছে কি খিদেও লেগেছে, তো তরমুজ পরে আবার খেয়েছি, মানে তরমুজ খেতে খেতে পেটটা একদম ভরে গেছে। হ্যাঁ, তরমুজটার মধ্যে না খুবই রস ছিল আর হচ্ছে খুবই মিষ্টি ছিল। তো এখন চলে এসেছে এই যে মা এখানে রান্নাঘরের এখানে। তো ছেলে বলছে ওকে জুস বানিয়ে দিতে, ও না ওইভাবে খেতেই পারে না, কাম মানে কামড় দিয়ে খেতেই পারে না। টিভিতে দেখায় যে তরমুজের জুস বানিয়ে দেয়, সেই জন্য ও ভেবেছে হ্যাঁ যে ও জুস খাবে। তারপরে আমাদের তো আর জুস আর নেই, সেই জন্য আমি কী করেছি এগুলো কেটে কেটে নিয়ে মানে হাত দিয়ে মেখে নিয়েছি, মাখলে কিন্তু রসটা বেরিয়ে আসে। তারপরে ছাঁকনির মধ্যে ছাঁকনি দিয়ে ওকে দিয়েছি। তো এক চির ওকে দিলাম, আর আমি মানে পাতলা করে আর এক চির কাটলাম, কেটে আমি খেলাম। বাড়ির আবার সবাই আছে, সবাই খাবে, সেই জন্য আমি অল্প একটু নিলাম। তো ওকে জুস বানিয়ে দিয়ে দেখো কী কী নিয়েছে, পাট শাক আর হচ্ছে মাছ নিয়ে এসছে। তো এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে রান্নাটা কমপ্লিট করব।
আনো।
তো আমি এদিকে মানে ঘরের ভিতরে সবজি টবজি কাটছি, এদিকে আবার দেখো এই যে আমাদের বাড়িতে যে কাজ করছে, তো বাড়ি থেকে নাকি খেয়ে আসেনি, তার জন্য তার বউ আবার খাবার নিয়ে এসছে। তো ওখানে বারান্দার মধ্যে বসে বসে খাচ্ছে। আর হচ্ছে আমি এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মানে তেলটা না গরমই হয়নি, দেখো ফেনা উঠে গেছে। আমি ভেবেছি যে গরম হয়েছে, তো পরে পরে মানে নিচের দিকে আটকে গেছিলো, মানে ভালো করে পরে আস্তে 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 ভেজে নিয়েছিলাম। তো মাছ ভাজা কমপ্লিট, আলু ভাজা কমপ্লিট। আর মাছের মধ্যে যে পেঁয়াজ আর হচ্ছে কালো জিরে, তেলের মধ্যে পেঁয়াজ কালো জিরে দিয়ে এখন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তো জলটা ফুটে গেলে মাছের পিসগুলো এখন দিয়ে দেবো। তো আজকের মাছটা না খুবই সুন্দর ছিল, মানে টেস্টি ছিল, কারণ কি টাটকা টাটকা একদমই টাটকা মাছ ছিল। তো মাছের ঝোল আমার কমপ্লিট, দেখো খুব সুন্দর এসে না, মানে কাঁচা লঙ্কা দিয়েছি, কালারটা ভালো হয়েছে আর টেস্টও দারুণ হয়েছে। তো এখন ভাত বেড়ে নেই, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আর দেখো আমাদের কাছে সুপারি পাড়ছে। তো এই লোকটাকে বলা হয়েছে, এই লোকটা না সবার বাড়ি বাড়ি এসে সুপারি পেড়ে নেয়, আর একটা গাছে বিশ টাকা করে নেয়। তো আমাদের বেশি গাছ নেই, পনেরোটার মতো গাছ ছিল। তো গাছ থেকে সবগুলো সুপারি পেড়ে দিয়েছিল। তো বা মানে বাগানে না অনেকগুলো সুপারি গাছ ছিল, ঘরের জন্য তো গাছ কাটা হয়েছে, তার মধ্যে আবার মরেও যায় সুপারি গাছ। তো দেখো এখানে ঢিল দিয়ে ঢিল দিয়ে এই যে আমাদের বাড়ির পিছনে এখানে ফেলে দিচ্ছে, ওখান থেকে আবার কুড়িয়ে আনা হয়েছে, বা কুড়িয়ে এনে বাড়িতে রাখা হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, আর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। খাওয়া দাওয়া করে টেপিদেরকে আবার বেঁধে আসলাম। তারপরে হচ্ছে কি দেবাকে স্নান করিয়ে দিলাম, তারপরে হচ্ছে জামা কাপড় ধুলাম। তো এখন হচ্ছে এখন পর্যন্ত কিন্তু সুপারি পাচ্ছে। তো বেশি গাছ নেই আমাদের, কয়েকটা হবে, পনেরো বিশটার মতো গাছ হবে। তো সবগুলো সুপারি এনে এনে বাড়ির ভিতরে ওই যেখানে রাখছে। তো একটু পরে তোমাদেরকে দেখাবো, সবগুলো আগে নিয়ে আসুক তারপরে তোমাদেরকে দেখাবো কতগুলো হয়েছে। তো আজকেও খুব গরম পড়েছে, এই ঘরটা নাকি সুন্দর ঠান্ডা, আর সব সময় জল থাকে সেই জন্য ঠান্ডা মানে বেশি লাগে। তো হচ্ছে কি কাঁচা যেগুলো সুপারি আছে সেগুলো বিক্রি করে দেবে মা বলল, আর যেগুলো পাকা আছে সেগুলো রেখে দেবে খাওয়ার জন্যে, মানে কেটে কেটে শুকালেও হয়, না হলে আবার হয় যে মানে মাটির নিচে যে পুঁতে রাখে মজা সুপারি হয় ওরকম করলে হয়। তো ওরকম করে আমাদের মানে দুইবার রেখেছিল, নষ্ট হয়ে গেছিলো, মানে মুখটা করে নষ্ট হয়ে গেছিলো, পোকা ধরেছিল। তো ওইভাবে মনে হয় রাখবে না, হাঁড়ির মধ্যে জল দিয়ে রাখবে। ওগুলোর না কায়দা আছে, কীভাবে কীভাবে যেন রাখে, প্লাস্টিকের ভিতরে রেখে তারপরে মাটি খুঁড়ে মাটির ভিতরে রাখে। তো চলো দেখাই কতগুলো সুপারি হয়েছে। তো সেই গরম আজকেও, এই যে ঘরে আজকেও জল দেওয়া হয়েছে, ঘরের ভিতরে তো জল আছে। তো এসে গিয়ে বারান্দাটা যে যে সাদা সাদা হয়ে গেছিলো, তারপরে মা আবার কি করেছে, সার্ফ দিয়ে সুতির কাপড় দিয়ে ঘষে ঘষে ধুয়েছিল, কিছুটা সাদা সাদা দাগ উঠে গেছে, এখন একটু কালো কালো দেখাচ্ছে। এই যে সুপারিগুলো এনে ওখানে রাখছে, যে ঢাকা যতগুলো আছে অনেকগুলো সুপারি। এই যে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ও ওখানে সাইকেল চালাচ্ছে। হ্যাঁ নারকেল, নারকেল খাওয়া যাবে না, সর্দি। তো দেখো যে কতগুলো সুপারি, অনেকগুলো হয়েছে। এই যেগুলো সব হয়, এই যে দেখো কতগুলো সুপারি, মানে লোক দিয়ে পাড়াচ্ছে।
তো দেখো এই যে বাগানের ভিতরে আমার ভাসুর কাজ করছে, এই টিনের বেড়াগুলো ভালো করে মানে বেঁধে দেবে। আর এই যে একজন মানে দুইজনে কাজ করছে এই যে বাঁশের কাজ, এগুলো কিন্তু আমাদেরই বাঁশ, আমাদের বাড়ির পিছনে যেহেতু বাঁশ বাগান আছে। আর এই যে দেখো দেখাচ্ছি তোমাদেরকে।
তো এই হচ্ছে আমাদের বাড়ি, আর রাস্তার পাশে কিন্তু একদম বাড়ি। আর এই যে বেড়াগুলো আছে রাস্তার পাশে, টিনের বেড়াগুলো, তো এগুলো মানে খুলে খুলে গেছে, ওগুলোই ঠিক করবে। আর এখন আমি কি করছি, বিকেল বিকেলের দিকে
মানে বাড়ির বাইরেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কি বাঁশের গাছ করা হয়ে গেছে, ওদিকে এখন বেড়া বাঁধছে। আর হচ্ছে কি এখানে বাঁশগুলো মানে ইয়ে করেছে না, বাঁশের ইয়েগুলো পড়েছে, তো নোংরা হয়েছে ঠাকুর ঘরের সামনটা এদিকে। তো এদিকে ঝাড়ু দিতে দিতে একদম কিন্তু ওই দিকে যাবো, আমাদের যে খড়ের পুঞ্জ আছে ওদিকে যাব, ওদিকেও ঝাড়ু দিয়ে নেবো। আর এদিকে যে মাকে ডাকছে শাবল, মানে শাবল নিয়ে আসার জন্য। আর রিম্পা তখন বসেছিল আমার অপেক্ষা, অনেকে আমার সঙ্গে ঘুরতে যাবে মেলাতে। তো এখন চলে এসেছি এই যে ছোটো পিসি শাশুড়ির বাড়িতে, এখানে মা তুলসী পাতা তুললো। আর হচ্ছে কি দেখো আমাদের বাড়ি বাড়ি কিন্তু এরকম করে ধান ভাঙিয়ে দিয়ে যায়।
ঝাড়ু বক্স হচ্ছে। কি হয়েছে তা তোমার হাতত?
তো মা তুলসী পাতা তুলে হাতটা একটু ঝেড়ে নিল ছোটো পিসি শাশুড়ির কাছে, আর হাতের মধ্যে ব্যথা হয়েছে।
ইস কি ফুল ফুটছে,
আর হচ্ছে কি এখন বাড়ি চলে এসেছি সবাই মিলে।
এগুলো দিকে ধান সিদ্ধ
এসে যে এখানে আমাদের নারকেল গাছের এখানে যে নারকেলের যেগুলো আছে ঢাকনাগুলো, ওগুলো হচ্ছে বাড়ির পিছনে নিয়ে যাব, কারণ কি ধান সেদ্ধ করতে হবে, একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে।
ফুলটে ফ্যাকাশে হয়ে গেছে।
তো আমিও নিয়ে যাচ্ছি, মাও নিয়ে যাচ্ছে। আর হচ্ছে কি অনেক এগুলো দিয়ে দুই হাঁড়ি ধান সেদ্ধ হয়ে গেছে। আর পরের পরের দিকে আবার যে কাঠ ছিল ওই কাঠগুলো দিয়ে আর এক হাঁড়ি করেছিলাম সেদ্ধ। তো যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে সেই জন্য সব কিছু রেডি করে নিয়ে তারপরে টেপিদেরকে ঘরে রেখে, লক্ষ্মীকে ঘরে রেখে তারপরে হচ্ছে ধান সেদ্ধ করতে বসবো। আর মাকে বলেছি যে আমি এখন সেদ্ধ করবো, তুমি সন্ধ্যা প্রদীপ দিও। তো এখন এগুলো সবগুলো নিয়ে যাব বাড়ির পিছনে, পিছনে নিয়ে গিয়ে রেখে তারপরে হচ্ছে কি জামা কাপড়গুলো আছে, আজকে তো বাড়ির ভিতরে জামা কাপড়গুলো দিয়েছে, ওগুলো আবার তুলতে লাগবে। তো আজকে বেশি জামা কাপড় হয়নি, শুধু ওই যে ছেলের জামা কাপড়, আমার আমার জামা কাপড়। তো ছেলে আবার একটা হেডফোনের মতো যে ঠান্ডার সময় যে কানে দেয় ওগুলো নিয়ে আবার খেলা করছে এই গরমের মধ্যে।
টুনি একা একা খেলা করছে, এ টুনির খেলা দেখো সবাই। ইয়ে ইয়ে টুনি, টুনি আমার টুনি, এ রে বাবরে, এ বাবরে। দীপাকে বলে নম্মা ভরে দিল।
ওই মারে
তো বন্ধুরা একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর হচ্ছে কি টুনিদেরকে ঘরে রেখে দেয়, টুনি টেপি সবাইকে ঘরে রেখে দেয়, লক্ষ্মীকে ঘরে রেখে দেয়।
আর মারে
আর হচ্ছে কথা বলো না তো। আর হচ্ছে কি ধান সেদ্ধ করব, মা বলেছিল মা সেদ্ধ করবে, আমাকে সন্ধ্যাবাতি দিতে বলেছে। আর হচ্ছে কি মাছ খেয়েছি না, মাছ খেয়ে আবার গোপালকে দেওয়া কেমন একটা লাগে না, টুনি কোলে উঠছে। তো মাছ খেয়ে আমি কোনোদিন মানে পুজো করি না।
ও মা, হাত ধোয়া লাগবে বলেছি আমি হাত
ঠিক আছে, তো সেই জন্যে আমি হচ্ছে কি ধান সেদ্ধ করবো, আর মা হচ্ছে পুজো করে তারপরে হচ্ছে ইয়ে করবে। যেহেতু গোপালকেও সন্ধ্যাবেলা দেওয়া লাগে, শয়ন দেওয়া লাগে, তো মাছ খেয়ে দেয় না কীরকম একটা লাগে। তো আমি তো আমিষ খেয়ে ঠাকুর ঘর যাই না, নিরামিষ খেলে তবু দে, নিরামিষ খাওয়া হলে তাহলে যাই। এই যে টুনি, তো আমার এক সাবস্ক্রাইবার দিদিভাই বলেছে টুনিকে রোজ দেখি মানে দেখাতে। তো দিদিভাই দেখো যে টুনি কত সুন্দর করে খেলা করছে। আর টুনি আছে না, এই যে মাটিগুলোর মধ্যে, মানে এগুলো চাষ করা জমি সব মাটিগুলোর মধ্যে খেলেছে, আর একটা চোখে মুখে মাটি লাগিয়েছে। এ দেখো আমাদের গ্রামের পরিবেশ। আর কয়েকদিন পরে ওই পাশে দেখা যাবে না, কারণ কি পাটগুলো যখন বড় বড় হবে তখন আর দেখা যাবে না। আমি ওই মানে আমাদের বাড়ির ওই পাশ থেকে চুপ চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি টুনি একদম আলের মধ্যে একেবারে কি লাফালাফি কি খেলা করছে। তো চলো ওদেরকে এখন বাড়ি নিয়ে যাই। টুনিকে নেওয়ার জন্য কিরকম করছে দেখো, হেডফোন একটা নিয়ে এসছে গরমের মধ্যে, তো টুনিকে ধরতেই পারছে না। কি নাচানাচি শুরু করে দিচ্ছে টুনি, আর টুনিকে ধরতে পারছে না। না পাবে না, থাক বাড়ি যাবে এখন, ও একাই যাবে। এই যে রিম্পা ট্যাপির বাচ্চা, এই যেটা, আরে এই যে আমার টুনি। টুনি নামটা বুঝে গেছে যে ওটা ওর নাম, যেই ডাকি তেই উত্তর দেয়।
ভাই গাড়ি দেখিস।
তো বন্ধুরা এখন সন্ধ্যা বাজে ছয়টা, দেখো অন্ধকার হয়ে গেছে। আর এদিকে যে ধান সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো মা সব কিছু রেডি করে দিল, দিয়ে যাবে এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে মানে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে হচ্ছে গোপালকে শয়ন দিয়ে তারপরে এসে মানে যদি আমার না হয় সেদ্ধ করা শেষ না হয় তাহলে সেদ্ধ করবে। তো আজকে কিন্তু খুব গরম পড়েছে, সেই গরম। তো সাতটা, বাবা কি মশা পিছনে না সেই মশা, যে অন্ধকার দেখো। তো বসে বসে ধান সিদ্ধ করি। ধান সেদ্ধ হয়ে গেছে, আর এক হাঁড়ি বসিয়েছি। আর আমাদের বাড়ির পিছনে শিয়াল কান্না করছে, বাঁশবাড়িতে শিয়াল কান্না করছে, আমি একাই পিছনে।
সেই অন্ধকার, শিয়ালটা এখন চুপ হয়ে গেল। হ্যাঁ, তো আমার শাশুড়ি মা ঠাকুর ঘর থেকে বলছে তোমাদেরকে বলতে যে শিয়াল বাড়ির মানে বাড়িতে চলে এসছে, এটা কি ভালো শুভ না অশুভ, মানে করে বলবে। যদি খারাপ হয় তাহলে কমেন্ট করে বলবে, আর যদি ভালো হয় তা মনে তো হয় না যে ভালো হবে, মনে তো হয় খারাপই হবে। তো তবু তোমরা একটু কমেন্ট করে বলবে, আমার শাশুড়ি মা আবদার করেছে তোমাদের কাছ থেকে, কমেন্ট করে বলবে। চুপ হয়ে গেল যখন কান্না করে, অনেক কয়েকবার সন্ধ্যা থেকে অনেক কয়েকবার কান্না করেছে। ওইদিকে একটা খাল আছে পিছনে, একদিন না তোমাদেরকে দেখিয়ে দিব পিছনে শিয়ালের খাল।
তো বন্ধুরা ধান সেদ্ধ করে বাড়ি চলে এসেছি, আর যেগুলো দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হবে, তরকারি আছে, আর মার ওখান থেকে শুধু ভাত নিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।